আমি ডিসলিপিডেমিয়াতে ভুগছি, হাই কোলেস্টেরল 2007 থেকে। অ্যাংজাইটি হতো, পালপিটেশন হতো, বুক ধড়ফড় করতো।
হুম হুম। Welcome to Natural Veda Health World. আজকে আমাদের সাথে আছেন অরিন্দম ঝা। কিছু সমস্যাগুলো নিয়ে উনি Dr. K.M. Saifullah স্যারের কাছে ট্রিটমেন্ট করাচ্ছেন। আসুন ওনা থেকেই জানি ট্রিটমেন্ট করার পর কতটা রেজাল্ট পেয়েছেন। নমস্কার।
আমি ডিসলিপিডেমিয়াতে ভুগছি, হাই কোলেস্টেরল 2007 থেকে।
আচ্ছা।
তো দেখতে দেখতে আস্তে আস্তে কোলেস্টেরল ওষুধ বাড়তে বাড়তে এখন আমার 40 mg খেতে হয়। তো লং টার্ম খেলে লিভারের উপর প্রেশার পড়ে, লিভারের উপর চাপ পড়ে।
হুম হুম।
মেনলি সেটার জন্যই আমি এসেছি এখানটায় আর কি দেখাতে।
আচ্ছা।
এটা নিয়ে আমার সেকেন্ড ভিজিট হলো। তো এখানে সমস্ত কিছু ভালো লাগছে। ওষুধ 40 দিন খাওয়া হলো। আমার কোলেস্টেরলের সঙ্গে সঙ্গে অ্যাংজাইটি হতো, পালপিটেশন হতো, বুক ধড়ফড় করতো।
হুম হুম।
তো এখানে আমার 40 দিন ওষুধ খেয়ে আনএক্সপেক্টেড, মানে আমি ভাবিনি কখনো যে এটা সেরে যাবে। আমার ওইটা একদমই নেই, জিরো, কিছু নেই, 100% ঠিক হয়েছে।
মানে 100% ঠিক হয়ে গেছে।
আমার যে যে কারণে যে যে সময়ে আমার অ্যাংজাইটি হতো সেইগুলো নেই, কিচ্ছু নেই।
হুম হুম।
খুব মানে ভেতর থেকে আমি বুঝতে পারছি আমি খুব ভালো আছি।
আমি একটু জানতে চাইবো যে আপনার প্রবলেমসটা যখন হতো তো তখন কি আপনার ফিল হতো?
এই ফিলিংসটা আপনার আসবে। এবং বুকের এই জায়গা থেকে এই জায়গাও গোটাই ব্যথা হতো, মানে ব্যথা, অস্বস্তি, চাপ ধরে আছে, এগুলো সিমটম হতো। আমি হার্টের কোলেস্টেরল কমাতে এসেছিলাম, সেক্ষেত্রে আমার এইটা কমেছে। আমি খুব হ্যাপি এটার জন্য, একদম ভীষণ হ্যাপি।
কোথা থেকে আসছেন আপনি?
আমি রায়গঞ্জ থেকে আসছি, নর্থ দিনাজপুর।
আচ্ছা, খুবই ভালো লাগলো। আমরা ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব যাতে আপনি আরও যে প্রবলেমসগুলো আছে সেটাও 100% কিওর হয়ে যায়। সুস্থ থাকুন, ভালো থাকুন।
ধন্যবাদ।
নমস্কার।